আপনি কি জানেন সকালে খালি পেটে মুড়ি খেলে শরীরে কি ঘটে? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? কখন জলপান করা আমাদের শরীরের জন্য খুবই বিপজ্জনক? মাটিতে বসে খাবার খেলে কি হজম শক্তি বাড়ে? কিভাবে ঘুমালে পেটের গ্যাস সেকেন্ডেই বেরিয়ে যায়? ভাতের সাথে পাকা আম খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোথায় সবচেয়ে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের শরীরের দুই হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে। তাই চোখে হাত দেওয়ার আগে অথবা খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়া উচিত। প্রশ্ন, কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও মাথার চুল পাকবে না? উত্তর, কারি পাতার রস খেলে দীর্ঘদিন পর্যন্ত চুলের স্বাস্থ্য ভালো থাকে, যার ফলে সহজে চুল পাকে না। প্রশ্ন, কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? উত্তর, গবেষণায় দেখা গেছে চেয়ার টেবিলে বসে খাবার না খেয়ে মাটিতে বাবু হয়ে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়? উত্তর, সাধারণত এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কী তা জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? উত্তর, পাকা পেঁপে খেলে শরীরের ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসে। প্রশ্ন, কোন গান শুনলে মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, লেখার সময় বা বই পড়ার সময় সাধারণত হোয়াইট মিউজিক শুনলে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল অ্যালার্জির রোগীদের জন্য ক্ষতিকারক হতে পারে? উত্তর, কলা অ্যালার্জি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনা বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়।
প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগ হতে পারে। প্রশ্ন, কোন দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি? উত্তর, আইসল্যান্ড দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি। প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি স্বাধীন দেশ রয়েছে? উত্তর, পৃথিবীতে মোট 195টি স্বাধীন দেশ রয়েছে। বন্ধু, তুমি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কখন আমাদের জলের তেষ্টা পায়? উত্তর, আমাদের শরীরে জলের 1% অভাব হলেই আমাদের জলের তেষ্টা লাগে। প্রশ্ন, খালি পেটে ফল খেলে শরীরে কি ঘটে? উত্তর, খালি পেটে ফল খেলে খিদে খিদে ভাব আরও বেড়ে যায়। এছাড়াও নিয়মিত বা প্রতিদিন খালি পেটে ফল খেতে থাকলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল একটি করে খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, সকাল সকাল অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন সকালে অতিরিক্ত চা বা কফি পান করলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে। প্রশ্ন, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন কত হবে? উত্তর, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন হবে 36 কেজি। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে শরীরে আলসার হতে পারে। প্রশ্ন, প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? উত্তর, গরমের সময় প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে এবং পেট ঠান্ডা থাকে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তবে শীতে প্রতিদিন বাসি ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষধর সাপের নাম হলো কিং কোবরা, যা লম্বায় প্রায় 10 থেকে 12 ফুট হয়ে থাকে। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? উত্তর, তরমুজ ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, সরিষার তেল নাকে দিলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়।
প্রশ্ন, ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? উত্তর, ঘুম ভালো না হলে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে। তাই বন্ধুরা, রাতে বেশি ঝাল না খাওয়াই ভালো। প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, দীর্ঘদিন ধরে ফ্রিজে মাংস রেখে খেলে শরীরে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু হয়? উত্তর, স্টেভিয়া মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু লাগে। প্রশ্ন, কোন দেশ কাঠ দিয়ে স্যাটেলাইট বানিয়েছে? উত্তর, জাপান দেশের বিজ্ঞানীরা ম্যাগনোলিয়া গাছের কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করেছে। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, রক্তচোষা বাদুড় কোন দেশে বেশি দেখতে পাওয়া যায়? উত্তর, মেক্সিকো দেশে রক্তচোষা বাদুড় বেশি দেখতে পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে শরীরের লিভারের ক্ষতি হয়। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? উত্তর, পৃথিবীর মধ্যে তুরস্ক দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। প্রশ্ন, কোন প্রাণীর প্রায় 20,000 দাঁত থাকে? উত্তর, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের 15 থেকে 20,000 দাঁত থাকে। প্রশ্ন, রাতে বিছানার পাশে লেবু রাখলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর সময় বিছানার পাশে লেবু রাখলে ঘুমের ব্যাঘাত ঘটে না, এমনকি লেবুর গন্ধ পেলে পোকামাকড় ধারে কাছে আসে না, ফলে আরামে ঘুমানো যায়। প্রশ্ন, অতিরিক্ত কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পাঁঠার মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে?
উত্তর, প্রতিদিন মাত্র 11 মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, পৃথিবীতে কোন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে? উত্তর, আসলে চীনা মান্ডারিন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবুর সাথে পেঁপে খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? উত্তর, মধুর সাথে গোলমরিচ খেলে শ্বাসকষ্ট দূর হয়। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে? উত্তর, জলহস্তী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে। প্রশ্ন, কোন প্রাণীর মাথায় 4টি শিং থাকে? উত্তর, সবথেকে লম্বা প্রাণী জিরাফের মাথায় 4টি শিং থাকে। প্রশ্ন, নিজেকে ভালো রাখার সহজ উপায় কি? উত্তর, নাম্বার 1, আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। নাম্বার 2, মানসিক চাপ আসবে, তা মোকাবিলার পদক্ষেপ রপ্ত করতে হবে। নাম্বার 3, পরিবার, বন্ধু ও আত্মীয়দের সময় দিন। নাম্বার 4, জীবনসঙ্গীকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। আর নাম্বার 5, স্বার্থপর হবেন না। বন্ধু, এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি সুখী হবেন। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে নেদারল্যান্ড দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে।
প্রশ্ন, কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? উত্তর, শুয়োর আয়না দেখতে ভয় পায়। প্রশ্ন, কোন বাঙালি বৈজ্ঞানিক 100-তে 110 পেয়েছিলেন? উত্তর, সত্যেন্দ্রনাথ বসু পরীক্ষায় একবার 100-তে 110 পেয়েছিলেন। প্রশ্ন, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর, বিজ্ঞানের ভাষায় পৃথিবীতে মেয়ে আগে এসেছে, আর ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে ও মেয়ে একসাথে এসেছে। প্রশ্ন, কোন দেশের মানুষ খালি পায়ে অফিস যায়? উত্তর, বর্তমান সময় নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশের মানুষ খালি পায়ে অফিস যাওয়া শুরু করেছে। প্রশ্ন, কোন গাছ মানুষের সাথে কথা বলতে পারে? উত্তর, তুরি চণ্ডাল বলে এক প্রকার ভারত ও বাংলাদেশে কবিরাজি গাছ আছে। এই গাছ মানুষের সাথে কথা বলতে পারে। এখানে বলে রাখা ভালো, কথা বলে মানে এই গাছের কাছে কেউ তুড়ি দিলে এই গাছ তার পাতা নাড়ায়। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে ত্বক সুন্দর থাকে এবং গলার সমস্যা, মানসিক সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, মাথা ব্যথার মতো সমস্যা কমে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চলে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশের নাম হল ভুটান দেশ। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? উত্তর, পাথরকুচি গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল হজমের সমস্যা উন্নত করে? উত্তর, বাতাবি লেবু অম্লজাতীয় হওয়ার কারণে খাদ্য পরিপাকে অত্যন্ত সহায়ক, তাই এই ফল হজমের সমস্যা উন্নত করে। প্রশ্ন, রোদে পড়া কালো ত্বকে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, মধু ব্যবহার করলে রোদে পড়া কালো ত্বক ফর্সা হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খাওয়া কি ভালো? উত্তর, প্রতিদিন সকালে পাউরুটি খেলে পেটের মেদ বাড়তে শুরু করে এবং গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়।
প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, উড়োজাহাজের চাকাতে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, উড়োজাহাজের চাকাতে হিলিয়াম গ্যাস ভরা থাকে। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কি উপকার হয়? উত্তর, পরিবহনের সবচেয়ে টেকসই মাধ্যম হলো সাইকেল। তাই নিয়মিত সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য ভালো থাকে ও পায়ের পেশি শক্তিশালী হয়। প্রশ্ন, ভাতের সাথে পাকা আম খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে পাকা আম খেলে শরীরে বিভিন্ন প্রভাব পড়তে পারে। কিছু ক্ষেত্রে এটি হজমে সাহায্য করে, আবার কিছু ক্ষেত্রে হজমে সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? উত্তর, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে আয়রন ধাতু পাওয়া যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কী খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বারবার মাথায় চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তর, মাথার চুল আঁচড়ালে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে দিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি সাধন করে। তাই বারবার মাথায় চুল আঁচড়ানো ভালো। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তর, মাটিতে থালা রেখে খাওয়ার সময় আমাদের অ্যাবডোমেন মাসেলে টান পড়ে, ফলে খাবার দ্রুত হজম হয়। তাছাড়া মাটিতে থালা রেখে খাওয়ার সময় সামান্য ঝুঁকে খেতে হয়, আবার সোজা হয়ে বসেও খেতে হয়। আর এই প্রক্রিয়া চলার কারণে হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, দুধ খাওয়ার পর কোন ফল খেলে মানুষ অসুস্থ হতে পারে? উত্তর, দুধ খাওয়ার পর কমলা খেলে মানুষ অসুস্থ হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে মানুষ 100 বছর বাঁচবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষের আয়ু বাড়ে। প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে।
প্রশ্ন, সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়ি একটি হালকা খাবার হলেও সকালে খালি পেটে মুড়ি খেলে কিছু উপকার পাওয়া যেতে পারে। মুড়ি সহজ পাচ্য, যা পেট দীর্ঘক্ষণ ভরা থাকে। এছাড়াও মুড়িতে ফ্যাট বা চর্বি খুব কম থাকে, তাই ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও মুড়ি খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ডায়াবেটিস রোগের ঝুঁকি বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।